অনেক অনেক বছর আগে বালবেক নামের এক শহরে একটি বিশাল সোনার মূর্তি দাঁড়িয়েছিল। মূর্তিটি বাহল নামে পরিচিত ছিল। রাজা ও তার পুরোহিতরা মানুষকে বাধ্য করত ওই মূর্তির পূজা করতে। ঠিক তখনই আল্লাহ তাআলা পাঠালেন তার নবী ইলিয়াস আলাইহিসসালামকে। ইলিয়াস আলাইহিসসালাম মানুষের সামনে দাঁড়িয়ে ডাক দিলেন, হে আমার জাতি, বাহল নয়, আল্লাহই একমাত্র প্রভু, তাকেই উপাসনা করো। কিন্তু মানুষ তাকে অমান্য করল। তখন আল্লাহর নির্দেশে আকাশ থেকে নেমে এলো দীর্ঘ খরা ও দুর্ভিক্ষ। ফসল শুকিয়ে গেল, পশু মারা গেল, মানুষ ভোগান্তিতে পড়ল। তবুও তারা মূর্তি পূজা ছাড়ল না। একদিন ইলিয়াস আলাইসালাম তাদেরকে চ্যালেঞ্জ করলেন, তোমরা তোমাদের বাহলের কাছে প্রার্থনা করো, যদি সে বৃষ্টি নামায় আমি হার মেনে নেব, আর যদি না পারে তবে জেনে নাও আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। লোকেরা রাজি হল। সারাদিন পুরোহিতরা প্রার্থনা করল, কিন্তু কিছুই ঘটল না। তখন ইলিয়াস আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। মুহূর্তেই আকাশ কালো হয়ে গেল এবং মুষলধারে বৃষ্টি নামতে শুরু করল। মানুষ বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল, সত্য প্রমাণিত হল।
তবুও অধিকাংশ মানুষ শিরক থেকে ফেরেনি। ইলিয়াস আলাইহিসসালাম এক তরুণ সাথী পেলেন, এলিয়াসা আলাইহিসসালাম। ছোটবেলা থেকেই তিনি ইলিয়াস আলাইহিসসালামের কাছ থেকে শিক্ষা নিলেন এবং তার ছায়ার মতো সঙ্গী হয়ে থাকলেন। কিন্তু একসময় আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে ইলিয়াস আলাইহিসসালামকে জানালেন, তোমার দায়িত্ব শেষ, এখন আমার কাছে ফিরে এসো। সেদিন এলো এক অলৌকিক দৃশ্য। আকাশ থেকে আগুনের মতো জ্বলন্ত এক অশ্বরথ নেমে এলো। ঘোড়াগুলো ছিল আগুনের শিখার মতো উজ্জ্বল। বিদ্যুতের মতো দীপ্ত। ইলিয়াস আলাইহিসসালাম ঘোড়ার পিঠে আরোহণ করলেন। তার চাদর দিয়ে গেলেন এলিয়াসা আলাইহিসসালামকে। এর মাধ্যমে তিনি বুঝিয়ে গেলেন, আমার পর তুমি হবে বনি ইসরায়েলের নবী। আগুনের অশ্ব আকাশে উড়ে গেল। ইলিয়াস আলাইহিসসালাম অদৃশ্য হয়ে গেলেন মানুষের চোখ থেকে। এভাবেই ইলিয়াস আলাইহিসসালাম এর রহস্যময় বিদায় ঘটে। তার সঙ্গী এলিয়াসা আলাইহিসসালাম দায়িত্ব নিলেন নতুন নবী হিসেবে। শুরু হল এক নতুন অধ্যায়। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে আপনার মুসলিম বন্ধুদের সাথে শেয়ার করুন।